আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ে অনুশীলনী চার পয়েন্ট এক পৃষ্ঠা চুয়ান্ন এর এক দুই তিন এই সমস্যার সমাধানগুলো, বীজগণিতের এই সমস্যার সমাধানগুলো দেওয়া আছে, ভিডিও যে আপলোড করা আছে। আজকে হচ্ছে আমরা স্টার্ট করবো চার থেকে। তো চার নম্বর প্রশ্নটা দেওয়া আছে কি, A is equal to four, B is equal to six এবং C is equal to three হলে ফোর এ স্কোয়ার বি, আচ্ছা এখানে হচ্ছে B square, four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square এর মান নির্ণয় করো। আচ্ছা এই মানগুলো আমাদের দেওয়া আছে, এই মানগুলো আমাদের দেওয়া আছে, এই মানগুলো ইউজ করে আমাদের এই যে সমস্যাটার মান বের করতে বলেছে। তো এটার হচ্ছে তোমরা চাইলেই কী করতে পারো, এ এর মান হচ্ছে বসাই নিতে পারো, আবার বি এর মান বসাই নিতে পারো, সি এর মান এভাবে বসাইয়ে ক্যালকুলেট করতে পারো। কিন্তু হচ্ছে এইগুলো আমাদের হচ্ছে অনেক বেশি হিজিবিজি হিজিবিজি হয়ে যাবে। সো এটার একটা নিয়ম আছে, যেহেতু আমরা এখন ক্লাস এইটে কিন্তু তোমাদের সম্পূর্ণ সূত্র প্রয়োগ করেই হচ্ছে অঙ্কগুলো সমাধান করা যায়, আর এটা কিন্তু হচ্ছে সবচেয়ে সহজ টেকনিক। তো আমরা হচ্ছে কী করব, সূত্র প্রয়োগ করে হচ্ছে এটা মানটা নির্ণয় করব। দেখো এই যে মান দেওয়া থাকলে কিন্তু এভাবে লিখে লিখবা, দেওয়া আছে is equal to four, B is equal to six এবং C is equal to three. তারপর সুতরাং দিয়ে এই যে এই হচ্ছে বীজগণিতীয় রাশিটা উঠাবা। এখন আমরা সূত্র ফালাবো এটাকে, এটাকে সূত্র কীভাবে ফেলবো দেখো, এই যে এটাকে হচ্ছে ফোরকে আমরা কী করতে পারি, টু স্কোয়ার দিতে পারি, আর এইগুলোর সাথে কিন্তু স্কোয়ার বি স্কোয়ার আছে, মাইনাস এইটাকে কী করবো দেখো, এটাকে হচ্ছে আমরা যেহেতু হচ্ছে বর্গের সূত্র ফেলাবো, সূত্র অনুযায়ী হচ্ছে আমরা একটা টু থাকে আমরা জানি, দিলাম। এবার হচ্ছিল এ হিসাবে, এ হিসাবে এই সম্পূর্ণ ধরো এইটা যখন আমরা হচ্ছে এ হিসাবে রাখবো, তাহলে এখানে দাঁড়াও এটাকে একটু ভেঙে লিখি, টু এ বি সি। এখন এখানে আমাদের আরও বাকি আছে দুই দুগুণে চার, মানে ষোলো বানাই, তার হচ্ছে আরও কি লাগবে, চার লাগবে, চার চার ষোলো, তার মানে হচ্ছে এখানে আমরা হচ্ছে কি লিখতে পারি ফোর, আর এই সিটা হচ্ছে আমরা এখানে রাখবো, যেহেতু হচ্ছে এটার সাথে বি সিটা এটার সাথে আছে, সো এই বি সিটা ফোরের সাথে রাখবো। হ্যাঁ, কারণ এখানে বি কয়টা বলতো, এই যে দুইটা যেহেতু একটা বি এই যে এটার সাথে রেখেছি আর একটা বি ফোরের সাথে নিয়ে আসছি, এখানেও ঠিক তাই কী করবো আমরা ফোর স্কোয়ার দিতে পারি, আর বাকিগুলো বি স্কোয়ার সি স্কোয়ার আছে। দেখো এইবার হচ্ছে আমরা সূত্র কীভাবে ফেলি, এই যে দেখো সব তিনটার উপরে কি আছে, স্কোয়ার আছে, তাহলে এটাকে আমরা কি দিতে পারি, two A B whole square লিখতে পারি, মাইনাস সূত্র অনুযায়ী টু আমরা ফেললাম, টু এ হিসাবে কি আছে two A B, two A B, আর বাকি রইল কি আমাদের দেখো দুই দুগুণে চার, আর এখানে ষোলো বানানোর জন্য আরও চার চার ষোলো, তার মানে হচ্ছে এখানে আমরা কি রাখবো ডট ফোর বি সি। দেখো এখানে কিন্তু আমাদের মান কিন্তু সেই একই রইল, দুই দুগুণে চার, চার চার ষোলো, হ্যাঁ, আর হচ্ছিল এ ছিল, এবার বি স্কোয়ার, যে বি বি গুণ করলে বি স্কোয়ার আর সি ছিল, সম্পূর্ণ মানটা কিন্তু ঠিকই আছে আমাদের। এবার এখানেও কিন্তু মানটা ঠিক ছিল, এই যে সবগুলোর উপরে যেহেতু স্কোয়ার আছে, সো আমরা এটাকে four B C whole square দিতে পারি। এবার দেখো এই সম্পর্কটা যদি এ ধরো A square minus two A B plus এই সম্পর্কটা যদি বি ধরো, তাহলে হচ্ছে B square, A square minus two A B plus B square, এটা হচ্ছে কিসের সূত্র পড়েছে বলো তো, এ মাইনাস যেহেতু এ মাইনাস বি whole square. এই যে দেখো এটাকে আমরা শর্ট বানাই ফেলাম। এখানে কি লিখতে পারো, যেহেতু A minus B whole square সমান সমান A square minus two A B plus B square, মানে এই সূত্রটা হচ্ছে এখানে বসাইছি। এই যে অঙ্ক কিন্তু শর্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমরা কি করতে পারবো, এই যে এই মানগুলো, এই যে মানগুলো বসাবো, ঠিক আছে। যেমন টু এর সাথে এ গুণাকার আছে, এর মান হচ্ছে ফোর, আবার বি গুণাকার আছে, বি এর মান হচ্ছে সিক্স। হুম, মাইনাসে মাইনাস, এই ফোরের সাথে বি এর মান হচ্ছে কত, বি এর মান হচ্ছে সিক্স ইন্টু সি এর মান হচ্ছে থ্রি, আর এই যেখানে হোল স্কোয়ার আছে তোমরা এখানে জাস্ট হচ্ছে ক্যালকুলেট করবা। সো এটাকে বিয়োগ করলে কত আসে আমাদের, বড়টার সামনে মাইনাস আছে, মাইনাস চব্বিশ, আর উপরে আছে স্কোয়ার। এখন এটাকে স্কোয়ার ভাঙলে কত আসে আমাদের, স্কোয়ার মাইনাস মাইনাস স্কোয়ার ভাঙলে কিন্তু মানে জোড় সংখ্যার বর্গ স্কোয়ার স্কোয়ার ভাঙলে কিন্তু আমাদের সেটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। সো এটাকে চব্বিশে চব্বিশে স্কোয়ার ভাঙলে কত আসে, পাঁচশো ছিয়াত্তর। এটা জাস্ট হচ্ছে ক্যালকুলেট করলেই হয়ে যাবে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো পাঁচ নাম্বারটা কি দেওয়া আছে, X minus one by X is equal to three হলে X square plus one by X square এর মান কত। এটা কিন্তু খুবই সহজ, এটা কিন্তু তোমরা হচ্ছে এই যে মানটা দিয়েও করতে পারো, অথবা মান রেখে আবার এটাকে হচ্ছে অনুসিদ্ধান্ত ভাঙিয়েও করতে পারো, দুইভাবে কিন্তু করা যায়। এটা কিন্তু খুবই সহজ। আমি প্রথমে লিখবো দেওয়া, দেখো মানটা দেওয়া আছে x minus one by এক্সের, হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের এই যে এই এক্সটা হচ্ছে এ ধরলাম আর ওয়ান বাই এক্সটাকে হচ্ছে বি ধরলাম, তার মানে A square plus B square. যখন হচ্ছে মান দেওয়া থাকে তখন কিন্তু আমাদের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। অনুসিদ্ধান্ত কিন্তু A square plus B square অনুসিদ্ধান্ত দুইটা আছে, একটা হচ্ছিল A plus B whole square minus two A B minus two A B, আরেকটা অনুসিদ্ধান্ত আছে মানে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে মাইনাস থাকবে, ব্র্যাকেটের বাইরে হচ্ছে তোমার প্লাস থাকবে। ব্র্যাকেটের ভিতরে এই যে দেখো এখানে আমি একটু লিখি A square plus B square, এটার অনুসিদ্ধান্ত হচ্ছে একটা এরকম A plus B whole square minus two A B। আবার এটার অনুসিদ্ধান্ত আরেকটা আছে কি A minus B whole square plus two A B, মানে এই যে ব্র্যাকেটের ভিতরে যখন প্লাস হবে বাইরে তখন হচ্ছে মাইনাস হবে, আবার ব্র্যাকেটের ভিতরে যখন মাইনাস হবে বাইরে হচ্ছে প্লাস হবে। এখন আমরা কথা হচ্ছে এখন আমরা কোনটা প্রয়োগ করব, প্লাসেরটা নাকি মাইনাসেরটা। এখন এইখানে মান দেওয়া আছে কি মাইনাসের মান, হ্যাঁ, তাহলে মাইনাসের মান যেহেতু আছে তার মানে হচ্ছে আমাদের মাইনাসের মান বসানোর জন্য এই মাইনাসের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করতে হবে। তাহলে আমাদের এই হিসাবে কি আছে এক্স, সূত্র অনুযায়ী দিলাম মাইনাস, আর বি হিসাবে আছে ওয়ান বাই এক্স। এখানে সূত্র অনুযায়ী ব্র্যাকেট দিয়ে আমরা কী দেবো, স্কোয়ার দেবো, ব্র্যাকেটের বাইরে আছে প্লাস, সূত্র অনুযায়ী আছে টু, এ হিসাবে আছে কি এক্স, আবার বি হিসাবে আছে ওয়ান বাই এক্স। এখন আমরা কী করতে পারি, এই উপরের এক্স আর এটা এক্স কী করতে পারি, কেটে ফেলতে পারি। এখন দেখো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত, থ্রি, তাহলে দিয়ে দিলাম থ্রি, আর উপরে কিন্তু আমাদের স্কোয়ার ছিল, স্কোয়ার দিলাম, প্লাস এইখানে বাকি ছিল কত বলতো টু। হুম, এইবার দেখো এই যে এখানে তিন তারিখে নয় প্লাস টু যোগ করলে কত আসে এগারো। সো এটাই হচ্ছে, এই যে এটাই হচ্ছে আমাদের মান। সো আশা করি যখন হচ্ছে তোমাদের মানটা খেয়াল করবা, মান যদি মাইনাসে দেওয়া থাকে তাহলে আমাদের সূত্র ওই অনুযায়ী বসাতে প্রয়োগ করতে হবে, আবার এখানে যদি প্লাসের এরিয়া দেওয়া থাকে তাহলে এই যে সূত্রটা প্রয়োগ করতে হবে।
দেখো এটা ছয় নম্বরও কিন্তু same, A plus one by A is equal to four হলে A to the power four plus one A one divided by A to the power four এর মান নির্ণয় করো। এর আগে ছিল হচ্ছে আমাদের স্কোয়ার, এখানে হচ্ছে পাওয়ার ফোর, একই হবে, জাস্ট হচ্ছে আমাদের একটু ডাবল করতে হবে, হ্যাঁ দুইবার করতে হবে। ধরো প্রথমে লিখবো দেওয়া আছে। সো এই অঙ্ক সো এই অঙ্কগুলো কিন্তু আমি বলেছিলাম দুইভাবে করা যায়, আমি কিন্তু একটা ভাবে দেখিয়েছি যে মান তোমরা হচ্ছে এভাবে রেখে এই যে মেইন অঙ্ককে মেইন যে হচ্ছে রাশি সেটাকে সূত্র ভাঙবা, মানে হচ্ছে ভেঙে চুরে সূত্র অনুসিদ্ধান্ত প্রয়োগ করে তারপর মান বসাবা। আরেকটা হচ্ছে মানকেই হচ্ছে তুমি সূত্র বানিয়ে তারপর হচ্ছিল সমাধান করবা। সো আমি কিন্তু এর আগে হচ্ছিল অনুসিদ্ধান্তটা দেখাইছি, এখন হচ্ছে আমরা মান দিয়ে হচ্ছে কিভাবে সম্পূর্ণ সমস্যাটা সমাধান করবো সেটা দেখাবো। ধরো এখানে হচ্ছে আমাদের সমান সমান যেহেতু আছে এখানে বাদ বা, এখন এটাকে কী করবো বলতো, উভয় পক্ষকে মানে সূত্র যেহেতু আমাদের বানাতে হবে উভয় পক্ষকে কী করবো বলতো বর্গ, যেহেতু এই পক্ষ কী করেছি বর্গ, এই পক্ষকেও আমাদের বর্গ করবে। এখানে মাস্ট সাইড নোটে কী লিখতে হবে বর্গ করে। দেখো আমি কিন্তু দুইটা ওয়েতেই তোমাদের হচ্ছে এই সমাধানগুলো দেখাই দিলাম। এখন আমরা জানি কি A plus B whole square, মানে এ প্লাস আর ওয়ান বাই এটাকে আমরা হচ্ছে বি ধরলাম, তো A plus B whole square সূত্র কি A square plus two A B হিসাবে one by A, two A B plus আবার বি হিসাবে one by A whole square দিয়ে দিব আমরা। এই ওয়ান উপর স্কোয়ার দিলেও যা না দিলেও তা, তাহলে সমান সমান হচ্ছে চার চারা ষোলো, হ্যাঁ বর্গ ভেঙে ফেললাম। এখন হচ্ছে আমরা কী করবো, এই যে এই এতে এই এতে কিন্তু কাটা যায়, কারণ এটা উপরে এটা নিচে কাটা যায়। হুম এবার এই যে এই এ স্কোয়ার আর প্লাস ওয়ান বাই এ স্কোয়ারটা হচ্ছে এখানে স্কোয়ার এটার উপর থাকলে বোঝায়, এটার উপর একই বোঝায়। হ্যাঁ এবার হচ্ছে এই যে টুটা মেইন টুটা আছে, এই টুটাকে হচ্ছে আমরা কী করবো, এই যে পাশে নিয়ে আসবো, পক্ষান্তর করবো। ষোলো এখানে প্লাস ছিল, এখানে আনবে হচ্ছে মাইনাস হয়ে যাবে। সো এখানে যা আছে আপাতত তাই রাখি তোমাদের বোঝার সুবিধার্থে। এখানে ষোলো থেকে দুই বিয়োগ করলে কত আসে চোদ্দো। এবার হচ্ছে আমরা কি করবো, যেহেতু আমাদের এখানে কি আছে টু the power four আছে, বাট আমাদের এখানে মান আসছে স্কোয়ার, সো আবার কি করবো আমরা এটাকে আবার পুনর্বর্গ করব। পাওয়ার ফোর আনার জন্য আমাদের কি করতে হবে, পুনঃ এটা যেহেতু বর্গ করেছি এটাও আমাদের বর্গ করতে হবে। এখানে সাইড নোটে কি লিখবো, পুনরায় বর্গ করে। হ্যাঁ এখানে হচ্ছে কি লিখবা A square plus two A B plus B square. Okay এখানেও হচ্ছে এই যে সম্পূর্ণ এই স্কোয়ারটা হচ্ছে এ আর ওয়ান বাই এ স্কোয়ারটা হচ্ছে বি, তাহলে হচ্ছে সম্পূর্ণ এই স্কোয়ারটা এই স্কোয়ারটা হচ্ছে এ দিলাম, সূত্র অনুযায়ী হচ্ছে কি দিব এ স্কোয়ার, আবার সূত্র অনুযায়ী প্লাস টু, আবার হচ্ছে এ হিসাবে কি আছে এ স্কোয়ার, বি হিসাবে আছে ওয়ান বাই এ স্কোয়ার, আবার সূত্র অনুযায়ী plus B square, B square হিসাবে আছে কি ওয়ান বাই এ স্কোয়ার, সূত্র অনুযায়ী কি দিব স্কোয়ার দিব। এখানে চোদ্দো চোদ্দো স্কোয়ার ভাঙাও তোমরা, এটাকে চোদ্দোকে যদি স্কোয়ার ভাঙে তাহলে হচ্ছে একশো ছিয়ানব্বই। এবার দেখো এখানে এই যে এখানে আপনি এই স্কোয়ার এই স্কোয়ার কাটা গেল, তাহলে এবার হচ্ছে আমরা কি করতে পারবো, পাওয়ার পাওয়ার হচ্ছে গুণ করে পারবো a to the power four, এই টুটাতে আবার এখানে কেউ কিন্তু নাই, টুটাকে আমরা এই পাশে চালিয়ে নিয়ে আসতে পারি। এখানেও ঠিক তাই এ ডিভাইডেড বাই এই যে এ স্কোয়ার স্কোয়ার গুণ করলে কত আসে a to the power four, এখানে ওয়ান এক নয় ছয়, এখানে প্লাস টুটাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস টু হয়ে যায়। এবার দেখো a to the power four plus one divided by a to the power four কিন্তু আমাদের চলে আসছে, এটার মান কিন্তু চেয়েছে। সো এখানে আমরা হচ্ছে এখন সুতরাং দিতে পারি এই যে একশো ছিয়ানব্বই থেকে দুই বিয়োগ করলে কত থাকে এক নয় চার। সো এই যে একশো চুরানব্বইটাই হচ্ছে এটার মান। সো আশা করি তোমরা দুইভাবে কিন্তু এই অঙ্কগুলো কিন্তু দুইভাবে তোমরা হচ্ছে সমাধান করতে পারো। আশা করি এগুলো বুঝতে পেরেছো, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক দিবা, শেয়ার দিবা। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। আল্লাহ হাফেজ।